টেস্টে মাত্র দ্বিতীয়বার আয়ারল্যান্ডের মুখোমুখি হয়েছে BANGLADEsh. 2 বছর আগে মিরপুরে হওয়া প্রথম ম্যাচে সাকিব মুশফিকরা 7 উইকেটে জিতেছিল। এবার সিলেট টেস্টে বড় জয়ের ভিত গড়ে তৃতীয় দিনই। BANGLADEsh 301 রানে লিড নেয়ার পর দিনের খেলা শেষ হওয়ার আগে 85 রান তুলতে 5 উইকেট হারিয়ে বসে আইরিশরা। বাকি 5 উইকেট নিতে টাইগারদের অপেক্ষা দীর্ঘ হয়েছে, তবে জিতেছে ইনিংস এবং 47 রানের বড় ব্যবধানে। ইনিংস ও রানের হিসেবে টেস্টে এটি BANGLADEsh এর তৃতীয় বৃহত্তম জয়। এখন পর্যন্ত টেস্টে তারা 4বার ইনিংস ব্যবধানে জিতেছে। এর আগে প্রথম ইনিংসে স্বাগতিকদের স্পিন ও পেস উভয় বিভাগের দাপটে IRELAND 286 রানে গুটিয়ে যায়। এরপর নিজেদের ইনিংসে বড় রানের পাহাড় গড়ে BANGLADEsh. মাহমুদুল হাসান জয় 171, অধিনায়ক নাজমুল হোসেন শান্তর 100 এবং সাদমান মমিনুল লিটনের হাফ সেঞ্চুরিতে 587 রানের বড় পুঁজি দাঁড়ায়। আইরিশদের বিপক্ষে BANGLADEsh লিড নেয় 301 রানের। বড় লিড পার হওয়ায় চ্যালেঞ্জ ছিল আইরিশদের জন্য। তৃতীয় দিন শেষে 85 রানে 5 উইকেট হারিয়ে সেটি আরও কঠিন হয়ে ওঠে। আগের দিন যত দ্রুত খেলা শেষ হওয়ার ইঙ্গিত মিলেছিল, চতুর্থ দিনে সেরকম কিছু হয়নি। মধ্য বিরতিতে যাওয়ার সময় আইরিশরা 7 উইকেটে তোলে 198 রান। বিরতি থেকে ফিরে আগ্রাসী হয়ে উঠলেও তাইজুল মুরাদদের সামনে বেশিক্ষণ টিকতে পারেনি নেহাল ম্যাকার্থিরা। তাইজুল মুরাদদের সামনে বেশিক্ষণ টিকতে পারেনি নেইল ম্যাকার্থিরা। 254 রানে গুটিয়ে গেছে আইরিশরা। দ্বিতীয় ইনিংসে আয়ারল্যান্ডের পক্ষে সর্বোচ্চ 52 রান করেছে অ্যান্ডি ম্যাকব্রাইন।